তো সকালবেলা একটা মেলা গেছে, এই যে আবারও স্টক, আবারও স্টক, অলমোস্ট 50% ডিসকাউন্ট হোলসেল থেকে। রেটটা কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আলহামদুলিল্লাহ। 4 পিস, 4 পিস। যারা ব্যবসায়ী আছেন, যারা অনলাইনে আছেন, আমি বলবো সকাল থেকে তো একদম র্যান্ডম যাচ্ছে, আপনারা চলে আসেন মাত্র 1000 টাকা। কেউ যদি চান এক পিস নেবেন, 100 পিস নেবেন, ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। একটু দেখেন তো ভাই, অর্গানজা শিফনের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রোডাক্ট কেউ 1000 টাকা দিবে, দিবে কিনা আমি জানি না, আমি দিচ্ছি, আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। কে কি করলো না না করলো এটা নাথিং, আমরা দিচ্ছি 4 পিস। সকাল থেকে যারা আসছেন, যারা কিনতেছেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে ভাই আমি কিনছি, ওকে। এবং যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে অনলাইনে নিতে পারবেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন, লাইভটা একটু বড় করব, কারণ অনেক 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 ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন। আর একটা অফার চলতেছে 700 টাকা, আপনারা চলে আসেন। একটু দেখেন, এটা হচ্ছে 4 পিস সেমিস, কিন্তু সেলাই করে দেওয়া, অর্থাৎ স্লিভের অংশে কাজটা দেখেন।
একটা কলম চাইছে।
এই হাসান, তোমাদেরকে বলা যে পাশে এটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন। এগুলো হচ্ছে অলমোস্ট 50% ডিসকাউন্ট। যারা সিকোয়েন্সের কাজ একটু দেখেন, ওনাতে ফুল সিকোয়েন্সের কাজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটা জিনিস মনে রাখবেন, ব্যবসাটা যখন আপনি সেবার উদ্দেশ্য করবেন, অর্থাৎ আপনার মাথার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেন না, এটা অ্যাডভান্স করেন না, অল্প কিছু অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো নিলে কোনো সমস্যা আছে? এগুলো অফারের প্রোডাক্ট যেহেতু অল্প কিছু অ্যাডভান্স করে নেন। আমরা 1000 টাকা প্রোডাক্টটা দিচ্ছি, আপনার অল্প কিছু অ্যাডভান্স করলে তো কিছু হওয়ার কথা না আপু, অল্প কিছু অ্যাডভান্স করে নিয়ে নেন। লাইভটা একটু শেয়ার করে দেন, সামান্য কিছু 100-200 টাকা অ্যাডভান্স করে নিয়ে নেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে 4 পিস। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আজকে আসসালামু আলাইকুম ভাইয়া জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, শরীয়তপুর থেকে দেখতেছি নূর। একটু প্রাইস হচ্ছে মাত্র 1000, এক পিসও নিতে পারবেন, যে যেভাবে নেন নিতে পারবেন, মাত্র 1000। এটা হচ্ছে অফার। এটার উদ্দেশ্য পেজে বা আমাদের পাঠান বাজারে এমন একটা রেপুটেশন আনা যে আপনাদের মাথার মধ্যে থাইকা যায় যে না 1000 টাকা একটা জিনিস কিনছি, 10 বছর পরে মনে রাখবেন ওই কোম্পানিটা যে Pathan Bazar থেকে একটা জিনিস কিনছি। অন্য কোথাও যাবেন যখন 2500 3000 টাকা, যে না মন থেকে একটা দোয়া আসবে যে এটার সিন্ডিকেট ব্যবসায়ী না।
ওইটার জন্য হচ্ছে আজকে ব্যবসা করতেছি। বগুড়া থেকে বলছিলাম আমি, বগুড়া ব্রাঞ্চে 12 পিস জমজম নিতাম, পাইকারি কত নেবেন? পাইকারি 700 টাকা কইরা। আমি মেসেজ দিছি, আলহামদুলিল্লাহ। আরিফ অনলাইনে দিবেন কি? অবশ্যই অনলাইনে দিব, আপনারা তন্নি আপু অনলাইনে নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। জি ধন্যবাদ, একটু লাইভটা শেয়ার করে দেন। একটু দেখেন, এটা হচ্ছে ফুল 4 পিস অর্গানজা শিফনের মধ্যে, অর্গানজা শিফনের মধ্যে যারা ব্যবসায়ী, যারা অনলাইন সেল করেন, আমি বলবো ভাই এটা কিনে রেখে দেন, অর্ধেক অর্ধেক বিজনেস করতে পারবেন, ব্যবসার মানে প্রফিটেবল ভাবে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইনবক্সে যদি রিপ্লাই না দেয়, আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করেন প্লিজ।
যোগাযোগ করো।
আমাদের রেয়াতের এই মেজারমেন্ট টেপটা নিয়ে আসো তো। এটা দেখেন দুইটা কালার উঠছে, রোববারে 4টা কালার পাবেন। যারা নিতে চান এটা যদি এক পিসও নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা যেটা রেট আমরা দিছি কত?
মাত্র 800 টাকা।
আমাদেরকে কিং Pathan Bazar হচ্ছে মানে এই বিন সাইজের কিং বলা হয়। ইনশাআল্লাহ এটা 1-2 বছর ইউজ করলে এটা কিচ্ছু হয় না। এটা হচ্ছে মেল প্রিন্ট বা টেক্সটাইল প্রিন্ট, দুই পাশে প্রিন্ট থাকে, এটা হচ্ছে মেল অথবা টেক্সটাইল প্রিন্ট। বডির কাজটা হচ্ছে পুরো বোরিং করা। এই কফিটা দিও তো হালকা পাতলা করে
বাবা, এমনি দিবা পড়ে যাবে না।
দেখেন 32-33 ইঞ্চি কাজ, 32-33 ইঞ্চি হচ্ছে কাজ।
গাছ।
চিল্লায় তো মার্কেট পাওয়া যাবে না রে ভাই, রাখো না, রাখো। একটু দেখেন, এটা যারা খুব চান যে পাঠান ভাই আগের ওই প্রোডাক্টগুলো আনেন ঘুরাও, তাদের জন্য এটা। একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা। ওকে, মাত্র 800 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। কাজ হচ্ছে বোরিং এর কাজ। একটু উন্নাটা দেখেন, মাশাআল্লাহ, উন্নাটা দেখেন পুরা 5 হাত নামাজ উন্না, এত চওড়া উন্না, এত সুন্দর কাপড় 90% লোক আপনাদেরকে দিবে না। রেট হচ্ছে কত? মাত্র জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number দিয়ে ইনবক্স করেন।
800। Mobile number.
আগে হচ্ছে সালোয়ারটা দেখবেন ভাই, এই সালোয়ারের কাপড়ে মানুষ বডির কাপড় দেয় না, আমরা যে সালোয়ারের কাপড়টা দিচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ারটাকে চেক করে নেবেন। এটা 4টা কালার সানডে রাত থেকে পাবেন অথবা মানডে থেকে পাবেন। এখন জাস্ট ট্রায়াল হচ্ছে আমরা দুইটা কালার আনছি যে ভাই দেখেন Pathan Bazar আস্তে আস্তে দিবে আপনাদেরকে। একটু দেখেন বোরিং এর কাজ করা, কাজগুলো দেখছেন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা সুন্দর। এবং দেখেন এটার মধ্যে জলসা, পুরো ডিপ কালার, কালার খাইছে কি পর্যন্ত দেখেন, আলহামদুলিল্লাহ। একবার কথা দাও, আজান দিছে, আমরা কথা হয়তো বা বেশি বলবো না, জাস্ট দেখাই দিব।
মাত্র 700 টাকা, 800 টাকা, সরি।
800।
4 পিস অর্গানজার মধ্যে মাত্র 1000 টাকা, 1000 টাকা। কাজগুলো দেখেন তো, লাইভটা শেয়ার করে দিবেন ভাই। 1000 টাকা মাত্র। মাত্র 1000। ওড়না প্লাস বডি সিকোয়েন্সের কাজ মাত্র 1000 টাকা। আজকে পাবেন বিনতি আপু, আজকে পাবেন মাত্র 1000। আসলে আজানের জন্য কথা বলতেছি না, মাত্র 1000 টাকা অনলি।
1000 টাকা।
ওকে, এগুলো পিকচারগুলো এটা পাঠাইস, সেখানে পাঠাইছিলি কি কর?
হুম। আমি আর এই শেষ
ও ও মতো মাল নিয়ে ব্যবসা করবে, 10টা দোকান দিয়ে যাবো, আর দুদিন পরে নাইছে কম বুঝছ না, বেচে কিনা দে। আমার মধ্যে বাইরে গেছে দেখ, আমরা এই ডিমেন্ট টিমেন্ট করে মাথা খাটাই পারো, যদি করতো 200-300 টাকা রিফান্ডের মতো করতো। দেখ এই গেছে গেছে গোপা গোপাই কিন্তু মাত্র 1000 টাকা। শুক্রবার রাত 9টা 10টা পর্যন্ত আছে, চলে আসেন। মাত্র 1000। এখানে এইভাবে করতে নিষেধ করবি কাস্টমার ছাড়া, মোটামুটি যে যার মতো। ওকে, মাত্র 1000 টাকা। এটা দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা।
এ গ্রেড সুপার জমজম ভাই, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র
700।
700 টাকা, মাত্র 700 টাকা।
সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং বডি সেম কাপড়, মাত্র 950 টাকা সিঙ্গেল পিস।
50 টাকা।
সালোয়ার 38 থেকে 39 ইঞ্চি লং হবে ইনশাআল্লাহ, 38 থেকে 48 সাইজ। তো সবাই ভালো থাকবেন।